আজকে আমরা বোঝার চেষ্টা করবো আসলে সাউন্ড করে পড়লে আমাদের মনোযোগ কীভাবে বৃদ্ধি পায়। আপনি কি একটা মজার বিষয় খেয়াল করে দেখেছেন, যখন আপনার মন খারাপ থাকে তখন কিন্তু আপনার ব্রেইন নিজে থেকে বিভিন্ন কষ্টের এবং খারাপ চিন্তা করতে থাকে। ঠিক ওই মুহূর্তে যখন আপনি কারোর সাথে সামনাসামনি কথা বলা শুরু করেন অথবা ফোনে কথা বলা শুরু করেন, তখন কিন্তু আপনার ব্রেইন আর কষ্ট পায় না, কষ্ট পাওয়া বন্ধ হয়ে যায়। আসলে কষ্ট পাওয়া বন্ধ হয়ে যায় না, আমাদের ব্রেইন যে অটোমেটিক নিজে থেকে কষ্টের চিন্তাগুলো করছিল সেগুলো সে চিন্তা করা বন্ধ করে দেয়। আসলে বন্ধ করেও দেয় না, সে বাধ্য হয়ে বন্ধ হয়ে যায়। আমরা যখন একা একা বসে থাকি বা ঠোঁট জিহ্বা নাড়াই না, বেশিরভাগ সময় আমাদের ব্রেইন করে কি নিজে থেকে চিন্তা করা শুরু করে এবং কথা বলার মতো একটা অনুভূতির সৃষ্টি করে। মনে হয় যে বাম সাইড থেকে কেউ একজন নিজে থেকে কথা বলছে। এটা হচ্ছে আমাদের ব্রেইনের ন্যাচারাল স্বভাব, সে কখনো স্টপ থাকে না, প্রতিনিয়ত বিভিন্ন তথ্য উপাত্ত আমাদের ব্রেইন থেকে নিয়ে প্রসেস করতে থাকে। কিন্তু এই ব্রেইন তখনই অটোমেটিক চিন্তা করা বা নিজে থেকে কথা বলা বন্ধ করে দেয় যখন আপনি জিহ্বা ও ঠোঁট নাড়িয়ে শব্দ করে কারোর সাথে কথা বলা শুরু করেন। সেটা হোক নিজের সাথে কথা বলা শুরু করা, সেটা হোক জিকির, তিলাওয়াত, গান গাওয়া, এনিথিং, সেলফ টক, মানে ওভারঅল আপনাকে জিহ্বা ঠোঁট নাড়িয়ে শব্দ করতে হবে, তখনই আমাদের ব্রেইন নিজে থেকে শব্দ করা বন্ধ করে দিবে। সো এখান থেকে যদি আমরা নোটিস করি তাহলে একটা ইন্টারেস্টিং জিনিস পাবো, সেটি হচ্ছে যখনই আমরা নিজে থেকে কথা বলবো শব্দ করে, তখন আমাদের ব্রেন নিজে থেকে চিন্তা করা বন্ধ করে দিবে। আর আমাদের ব্রেন যখন নিজে থেকে চিন্তা করে, ওই স্টেটটাকে আমরা বলি হচ্ছে অমনোযোগী স্টেট, মানে সে নিজের মতো করে কিছু একটা ভাবছে। আমাদেরকে আসলে এই স্টেট থেকে বের হয়ে আসতে হবে, আমাদের চিন্তাকে নিজেদের মতো করে কন্ট্রোল করতে হবে নির্দিষ্ট একটা বিষয়ের প্রতি, যেটাকে আমরা বলছি মনোযোগী হওয়া। সো বই পড়ার ক্ষেত্রে আমরা এই টেকনিকটা অ্যাপ্লাই করতে পারি। যখন আমরা বই পড়বো তখন খুব জোরে শব্দ না করে, যেন পাশের ব্যক্তি ডিস্টার্ব ফিল না করে, আস্তে করে আমাদের জিহ্বা ও ঠোঁট নাড়িয়ে শব্দ করব। মানে মেইন পারপাস হচ্ছে জিহ্বা ও ঠোঁট নাড়ানো, যাতে করে আমাদের ব্রেন নিজে থেকে চিন্তা করতে না পারে, তার নিজের চিন্তা করাটি ব্লক হয়ে যায়। সো এভাবে যখন আমরা আমাদের ব্রেইনের চিন্তা করা বন্ধ করে দিয়ে নির্দিষ্ট একটা বিষয়ে সাউন্ড করে পড়া শুরু করব, তখন আমাদের ওই পড়ার প্রতি মনোযোগ বাড়বে। ইভেন ডেন্টিস্টরাও দেখবেন আপনাকে সাজেস্ট করবে যে তখন আপনি দাঁত ব্রাশ করবেন, মানুষ দাঁত ব্রাশ করার সময় অনেক বেশি অমনোযোগী হয়ে যায়, কোন দাঁতটি পরিষ্কার করছেন সেগুলো 1 2 3 4 এভাবে কাউন্ট করবেন, তাহলে ব্রাশ করার সময় আপনার মনোযোগ বৃদ্ধি পাবে। এই জন্যই আপনি দেখবেন মানসিক ডাক্তাররা যখন কোনো রোগী ট্রিটমেন্ট করে তখন বলে যে আপনার মন খারাপ হলে আপনি অন্যের সাথে কথা বলবেন। কথা বললে আসলে তখন ব্রেন ওই কষ্টের চিন্তাগুলো নিজে থেকে করতে পারে না, যার কারণে আমাদের ব্রেনের মধ্যে কোনো ধরনের কষ্ট হয় না। উল্টো মানুষের সাথে কথা বললে আমাদের আরও ভালো লাগে। আর নিজে নিজে সেলফ টক করলে অনেক বেশি মনোযোগী থাকা যায় এবং ব্রেনের মধ্যেও অনেক ভালো লাগে। ফর এক্সাম্পল, আপনি 30 মিনিট শব্দ করে পড়বেন, আস্তে আস্তে ঠোঁট ও জিহ্বা নাড়িয়ে, আর 30 মিনিট আপনি শব্দ না করে সাইলেন্টলি পড়বেন। দেখবেন যে 30 মিনিট আপনি হালকা ঠোঁট ও জিহ্বা নাড়িয়ে পড়বেন, সেই 30 মিনিট আপনার ব্রেনের মধ্যে একটা ভালো লাগার অনুভূতির সৃষ্টি হয়। আর আপনাদের সাথে আরেকটি বোনাস টিপস শেয়ার করবো, সেটি হচ্ছে যখন আপনি পড়বেন প্রতিটি সেন্টেন্স অথবা প্যারাগ্রাফের জন্য অন্তত একটি করে হলেও ক্লিয়ার পিকচার ক্রিয়েট করবেন। আইনস্টাইন, ইলন মাস্ক থেকে শুরু করে সফল এবং মেধাবী মানুষরা এই টেকনিক ফলো করেন। তারা প্রতিটি জিনিসের জন্য ভিজুয়ালাইজেশন টেকনিক ইউজ করেন, অর্থাৎ প্রতিটি সেন্টেন্স অথবা প্যারাগ্রাফের জন্য তাদের কপালের সামনে, যেটাকে বলে প্রি ফ্রন্টাল কর্টেক্স, যেখানে আমাদের এই কল্পনার ছবি ক্রিয়েট হয়, সেখানে আপনি প্রতিটি বিষয়ের জন্য ছবি ক্রিয়েট করবেন, তাহলে আপনি ওই বিষয় সম্পর্কে আরও অনেক বেশি ক্লিয়ারিটি পাবেন। কারণ আমাদের ব্রেন শুধু নিজে থেকে কথাই বলে না, সে আপনার সামনে আবছা আবছা কিছু ছবিও তৈরি করে যখন আপনি একা একা চুপচাপ বসে থাকেন, যেটা আমরা স্বপ্নের ক্ষেত্রেও দেখি যে আমরা ঘুমিয়ে থাকলে কেউ আমাদের সাথে কথা বলছে, আমরা কথা বলছি এবং বিভিন্ন ধরনের ইমেজ ছবি আমাদের স্বপ্নে এসে থাকে। এটি হচ্ছে আমাদের ব্রেনের নিজস্ব ভাষার মতোই অনেকটা। সে নিজে থেকে এই দুটি কাজ করে, আর এই দুটি কাজকে আপনি ব্লক করতে পারেন নিজে থেকে কথা বলে এবং ওই কথার উপর ভিত্তি করে পিকচার ক্রিয়েট করার মাধ্যমে। আর এই লার্নিং পদ্ধতিটিকেই বলা হয় ফটোগ্রাফিক মেমোরি। পৃথিবীতে আজ পর্যন্ত যত মানুষ বিশ্ববিখ্যাত হয়েছেন তারা সবাই আসলে এই ফটোগ্রাফিক মেমোরিটি ব্যবহার করতেন। যদি আমরা ইসলাম ধর্মের ক্ষেত্রে লক্ষ্য করি তাহলে আমরা সেম টেকনিকটির অ্যাপ্লাই দেখতে পারবো। আপনি যখন কোনো কাজ শুরু করতে যাবেন এর জন্য দোয়া পড়তে হবে। দোয়া পড়া মানে নিজে থেকে সেলফ টক করা, তারপর নামাজ পড়ার সময় তিলাওয়াত এবং ফ্রি টাইমে যখন বসে থাকবেন তখন জিকির করা। জিকির করা অর্থই হচ্ছে এখানে আপনি নিজে থেকে কথা বলছেন, যার কারণে আপনার ব্রেন নিজে থেকে কোনো ধরনের কষ্টের বা খারাপ চিন্তা করতে পারছে না। অন্য ধর্মের ক্ষেত্রেও সবাই এই টেকনিকটাই ফলো করে। কোনো কাজ করার সময় বা প্রেয়ারের সময় তারা মন্ত্র ইউজ করে। আসলে কোনো কাজ করার সময় যখন আমরা সেলফ টক করি এবং কোনো কাজ করি, ওই কাজে আমাদের মনোযোগ বেড়ে যায়, কারণ ওই মুহূর্তে আমরা জিহ্বা ও ঠোঁট নাড়ালে আমাদের ব্রেন নিজে থেকে কোনো চিন্তা করতে পারে না। তাই বই পড়ার সময় আমরা অলওয়েজ আস্তে আস্তে করে শব্দ করে বই পড়বো এবং প্রতিটি সেন্টেন্স অথবা প্যারাগ্রাফের জন্য পিকচার ক্রিয়েট করার চেষ্টা করব। হয়তোবা প্রথম দিকে এটি আমাদের মধ্যে একটু কষ্ট লাগতে পারে প্রতিটি সেন্টেন্সের জন্য একটি করে পিকচার ক্রিয়েট করা, বাট অল্প কয়েকদিন করলে আপনি এটাতে অভ্যস্ত হয়ে যাবেন। আর যখনই আপনি ক্লিয়ার পিকচার ক্রিয়েট করতে পারবেন তখন দেখবেন আপনার ব্রেনের মধ্যে এক ধরনের ভালো লাগার হরমোনও রিলিজ হচ্ছে, যেটি আপনাকে দীর্ঘ সময় বই পড়তে বা যে কোনো বিষয় সম্পর্কে রিসার্চ করতে সহযোগিতা করবে, যেটি আপনাকে অনেক মেধাবী করে তুলবে এবং সফল করে তুলবে লাইফে। এরকম কার্যকরী ডেইলি লাইফ সায়েন্টিফিক ইনফরমেশন পেতে কাইন্ডলি আমার পেজ ও ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাকে গ্রো করতে আরও বেশি ইন্সপায়ার করুন। আর এই ইনফরমেশনটি যদি আপনি অন্য কারোর সাথে শেয়ার করতে চান যার হয়তো বা উপকারে আসতে পারে, প্লিজ কাইন্ডলি এই ভিডিওটা তাকে শেয়ার করবেন। ধন্যবাদ।